আসসালামু আলাইকুম। Advanced Learning Academy র পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৩.১ বীজগাণিতিক রাশির পৃষ্ঠা ৪৯ এর অঙ্ক নং ৩, ৪ এবং ৫ এবং ৬। আমরা এই চারটা অঙ্ক সমাধান করব। তো চারটা অঙ্ক সমাধানের পূর্বে বলিনি, এটা আজ আমাদের পর্ব ৩। এই চারটা অঙ্ক সমাধান করার পূর্বে প্রথমে আমাদের এই কয়েকটা সূত্র লাগবে। যারা জানো তারা খুবই ভালো, আর যারা না জানে তারা মুখস্থ করে নেবে। আমরা জানি a plus b whole square সমান হলো a square plus 2ab plus b square. আবার আছে a plus b whole square সমান হলো a minus b whole square plus 4ab। এটার দুটো সূত্র। তারপরে আছে a minus b whole square, এটা আমরা সবাই জানি a minus b whole square সমান a square minus 2ab plus b square. আবার এর আরেকটা মান নির্ণয় সূত্র আছে a minus b whole square সমান a plus b whole square minus 4ab। তারপরে আবার ৩ নং সূত্রটি হলো a square plus b square সমান হলো কি a plus b whole square minus 2ab। আবার a square plus b স্কোয়ারের আরেকটা সূত্র আছে, a square plus b স্কোয়ারের সূত্র হলো দুইটা। A square plus b square সমান হলো a plus b whole square minus 2ab। আবার a square plus b square সমান হলো a minus b whole square plus 2ab। এখানে যদি হয় plus whole square, a plus b whole square হলে এখানে প্লাস হলে এখানে মাইনাস, আর এখানে মাইনাস হলে এখানে প্লাস। আমাদের এই কয়েকটা সূত্র লাগবে এই অঙ্ক চারটা সমাধান করতে। তো চলো আমরা ৩ নং সমস্যাটি দেখি কি আছে। আমাদের ৩ নং প্রশ্নে দেওয়া আছে a minus b সমান 4 এবং ab সমান 60 হলে ab এর মান কত? তো আমাদের এখানে ab এর মান নির্ণয় করতে হবে। তো আমরা যখন এখানে প্লাস থাকবে তখন আমরা প্লাসের সূত্রটা প্রয়োগ করব, a plus b whole স্কয়ারের সূত্র প্রয়োগ করব, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তো আমরা প্রথমে আগে লিখে নিই, দেওয়া আছে a minus b সমান 4 এবং আবার কি দেওয়া আছে, দেওয়া আছে a b সমান হলো 60। তো দেওয়া আছে, আমরা লিখে নিলাম। এখন এখানে প্লাস থাকলে আমরা প্লাসের সূত্রটা প্রয়োগ করব। তা আমরা জানি আমরা জানি A plus B whole square সমান, এই যে একটু আগে যে সূত্রটা বললাম, A plus B whole square সমান কি A minus B whole square plus 4ab। আমরা এই মান নির্ণয় সূত্র প্রয়োগ করব। তো A plus B whole square সমান হলো A minus B whole square plus 4ab। এখানে প্লাস থাকলে এখানে মাইনাস হবে, এটা মনে রাখার কৌশল। তো আমরা এখন মান বসাই, এ মাইনাস বি সমান আমাদের এখানে এ প্লাস বি যা আছে তাই লিখবো আমরা, বা A plus B whole square, এখানে এ মাইনাস বি সমান কত দেওয়া আছে, আমাদের মান দেওয়া আছে 4, তো 4 তার উপরে কি দিলাম এ মাইনাস বি সমান 4, তার উপরে স্কোয়ার, প্লাস এর প্লাস এ 4 এর 4, 4 এর 4 ইন্টু, অথবা তোমরা ক্রস গুণও দিতে পারো, 4 এর 4 এটাও গুণই, তারপর এ বি সমান কত দেওয়া আছে 16, তাহলে আমরা দিলাম 16, বা তোমরা চাইলে A plus B whole square এখানে না এতটুকু না লিখলেও চলবে, সবশেষে একবারে লিখলেও হবে। তো যদি আর বারবার লেখো তাহলে বা দেওয়া লাগবে। A plus B whole square 4 এর উপর স্কোয়ার হলে কত হবে, দুইটা 4 গুণ করলে 4 4 16, 4 উপর স্কোয়ার মানে দুইটা 4 গুণ করতে হবে, 4 4 16, 16 যোগ 4 6 24, তাহলে এখানে কত আমাদের 240, 240 বা A plus B whole square সমান এখন 40 আমরা যোগ করলে কত হবে এখানে 6, তাহলে 256 হবে, 256। আমাদের কিন্তু মান বের করতে হবে এ প্লাস বি এর, এ প্লাস বি হোল স্কোয়ারের মান কিন্তু বের করতে হবে না, তাই আমাদের যে কোনো প্রকারে আমাদের এই স্কোয়ারটা উঠাই দিতে হবে। তাই আমরা যদি স্কোয়ার উঠাই দিই, আমরা এখানে স্কোয়ার উঠাই দিব, এ প্লাস বি যদি আমরা রাখি, এ স্কোয়ার যদি আমরা উঠাই দিই, এর বিনিময়ে ওই পাশে গিয়ে রুট ওভার হবে, plus minus plus minus root over হবে, আর এখানে হবে 256, মানে স্কোয়ারের মানটা রুট কিন্তু একই, তো স্কোয়ারের বিনিময়ে এখানে কিন্তু রুট ওভার হবে, প্লাস মাইনাস রুট ওভার হবে। এখানে এখানকার যদি স্কোয়ার উঠাই দেয় এ পাশে যা প্লাস মাইনাস রুট ওভার, এখানে যা থাকবে তার উপরে রুট ওভার হবে। সুতরাং আমরা যদি ক্যালকুলেটরে এটাকে রুট ওভার করি তাহলে কত হবে, 16 হবে। সুতরাং এ প্লাস বি সমান হলো প্লাস এ প্লাস মাইনাস থাকবে, প্লাস মাইনাস। অধিকাংশ ছাত্রছাত্রীদের এই জায়গাতে গিয়ে সমস্যা হয় যে কেন এটা হলো, তো এই পাশের স্কোয়ারটা উঠাই দিলে এটা হয়। তো এটা আসলে কঠিন কোনো কিছু না। সুতরাং এ প্লাস বি সমান প্লাস মাইনাস 16, তো এটাই অ্যান্সার। সুতরাং আমাদের লিখতে হবে সুতরাং নির্ণেয় মান প্লাস মাইনাস 16, এটাই অ্যান্সার। এরপর আমরা সমাধান করব 4 নং প্রশ্নের। আমাদের 4 নং প্রশ্নে দেওয়া আছে এ প্লাস বি সমান 9m এবং এ বি সমান 18m square হলে এ মাইনাস বি এর মান কত? এই পূর্বেরটার মতো এটা এ প্লাস বি এর মান, আর এটা বের করতে হবে এ মাইনাস বি এর মান নির্ণয় করতে হবে। তো আগের মতো আমরা আগে লিখে নিই যে দেওয়া আছে, যা যা দেওয়া আছে আগে আমরা তা উল্লেখ করব। আমরা জানি এখন এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র প্রয়োগ করব। আমরা জানি A minus B whole square সমান হবে A plus B whole square minus 4ab, minus 4ab। তো এবার কিন্তু আমরা আচ্ছা বা লিখি করি এখানে, তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের হোল স্কয়ারে থাকবে। তোমরা চাইলে এটা বারবার না লিখলে হবে, একবারে শেষে লিখলে হবে, আর বারবার লিখলে হবে। এ প্লাস বি এর মান দেওয়া আছে আমাদের 9m, তো আমরা বসাবো 9m, যেহেতু এ প্লাস বি সমান 9m, যেহেতু এর উপরে স্কয়ার তাহলে আমরা আবার স্কয়ার দিব, মাইনাসের মাইনাস 4 এর 4 গুণ এ বি সমান কত দেওয়া আছে 18m square, 18m square বা এখানে থাকে A minus B whole square সমান 9-এর উপরে স্কয়ার মানে কত হবে? 9-এর উপরে স্কয়ার মানে হলো এখানে দুইটা 9 গুণ করতে হবে, যত পাওয়ার থাকবে তত গুণ করতে হবে। 9-এর উপরে স্কয়ার, বিষয়টা এরকম, 9-এর উপরে স্কয়ার মানে 9-এর উপরে স্কয়ার, তার মানে হলো এখানে দুইটা 9, 9 গুণের 9, 9-এর উপর স্কয়ার মানে হলো 9 9 81, তাহলে এখানে হবে 81 এম স্কয়ার মাইনাস, এরপর আমাদের গুণ করতে হবে 18 আর 4 গুণ করলে 4 8 32, 32-এর 2 হাতে থেকে 3, 4 কে 4 3 7 72 এম স্কয়ার।
বা a minus b whole square, এখানে আমাদের কত হবে? তাহলে এখানে হবে আমাদের 9m square হবে, 72 থেকে 8 বাদ দিলে 9m square. এখন আমরা কি করব, আমাদের কিন্তু a minus B এর মান বের করতে হবে, a minus b whole স্কয়ারের মান বের করতে হবে না। তা আমরা এবার আবার স্কয়ারটা উঠাই দিব, a minus B রেখে দিলাম, এ স্কয়ার উঠানোর বিনিময়ে এ পাশে যা প্লাস মাইনাস দিব, এরপরে এখানে যা আছে তার উপরে রুট ওভার দিব। সুতরাং আমাদের কি হবে এখানে a minus B সমান কত বের হবে এখানে? আমরা যদি 9 কে ক্যালকুলেটরে যদি 9 লিখে রুট ওভার করে তাহলে হবে 3, এ প্লাস মাইনাস এ প্লাস মাইনাস, ক্যালকুলেটরে রুট ওভার করে যদি তাহলে এখানে করো হবে 3, আর এম এর যে স্কয়ার আছে স্কয়ার আর রুটে কাটা, তাহলে থাকবে শুধু এম। তো এটাই অ্যান্সার। সুতরাং নির্ণয় মান প্লাস মাইনাস 3m, এটাই আমাদের অ্যান্সার। এরপর সমাধান করবো আমরা 5 নং প্রশ্নের। আমাদের 5 নং এ দেওয়া আছে x minus 1 divided x equal 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 divided x to the power 4 equal 322। তো এখানে এই অঙ্কটা দুইটা নিয়ম করা যায়। তো একটা নিয়ম হবে অঙ্কটা হবে বড় কিন্তু হবে সহজ, আর আরেকটা অঙ্কটা হবে কঠিন কিন্তু হবে ছোট। তো আমি যেটা মনে করি যেটা বড় হবে কিন্তু সহজ হবে, আমি ঠিক ওইভাবে করে দিচ্ছি। দেখো যদি বুঝতে না পারো তো কমেন্টসে জানিও। প্রথমে আমরা এই ধরনের যখন শেষে x to the power 4 by a to the power 4 plus 1 divided a to the power 4 সমান যা আছে তা যদি প্রমাণ করতে বলে বা দেখাও যে এইরকম টাইপের অঙ্ক হলে আমরা এই পাশে যা থাকবো এটা ধরে করব, এটাই বেশি সহজ। তো আমরা আগে লিখে নিব যে দেওয়া আছে। তো দেওয়া আছে আমাদের কি এখানে দেওয়া আছে x minus 1 divided x সমান হলো 4। তো আমরা বা দিয়ে করব, বা এখন উভয় পক্ষে আমরা বর্গ করব। বর্গ করা মানে হলো স্কোয়ার করা। এই যে এই পার্শ্ব বর্গ করলাম, এই পার্শ্ব বর্গ করব। আমরা লিখবো বর্গ করে, এরপরে আমরা বা দিব। এখন কিন্তু এখানে a minus b whole square একটা সূত্র হয়েছে। a minus b whole স্কয়ারের সূত্র কি আমরা জানি, a minus b whole square সমান এই সূত্রটা প্রয়োগ করবো আমরা। A minus b whole square সমান আমরা a square minus 2ab plus b square, আমরা এই সূত্র প্রয়োগ করব। তা এইটা এই এক্সটা কিন্তু এ, এটা যে এক্স এখানে আমরা ভুলে যাই, মনে করি এটা এ আর 1 ডিভাইডেড এক্স হলো বি, তাহলে a minus b whole square সমান কি হবে এ স্কয়ার। এ কোনটা, এক্স হলো এ, তাহলে এ স্কয়ার মাইনাস 2 সূত্র 2 এ, এ হলো এক্স আর বি হলো এটা 1 divided x, 2ab plus b হলো আবার এটা বি স্কয়ার, তাহলে 1 ডিভাইডেড এক্স হলো বি তার উপরে এ স্কয়ার। এখন এখানে কি হয়, আমরা এক্স এর উপরে স্কয়ার মানে হলো এক্স স্কয়ার, এখানে এ এক্স উপরে এ এক্স হলো নিচে, তাহলে কিন্তু আমরা কেটে দিতে পারি উপরে নিচে। এখন প্লাস এখানে 2 আর 1 গুণ করলে এখানে আমাদের হয় কত, 2 হয়, 2 আর 1 গুণ করলে মাইনাস 2 প্লাসের এ পাশে সরি 4 এর উপরে স্কয়ার হলে তাহলে এখানে আমাদের হচ্ছে 16, দুইটা 4 গুণ করলে 16 হবে। তো এখানে এক্স এক্স কেটে দিলাম, এখানে 2 কে 2 প্লাসের প্লাস 1 এর উপরে স্কয়ার, এই স্কয়ারটা 1 এর উপর আছে, তাহলে কি হবে, 1 এর উপর স্কয়ার থাকে মানে 1, দুইটা 1 তিনটা 1 পাঁচটা 1 যাই গুণ করো 1ই হবে। 1 এর উপর স্কয়ার হলে 1, মানে আমার ব্র্যাকেট উঠাই দিচ্ছি, এই এক্স এর উপর কিন্তু স্কয়ারও আছে, তো এক্স এর উপর স্কয়ার থাকলে এক্স স্কয়ারও হবে। এখন এই পাশে আছে কত 16, বা আমাদের এই -2 এর কোনো প্রয়োজন নাই, আমরা ওই পাশে পাঠিয়ে দিব। তাহলে এই পাশে আমাদের কি থাকতেছে, থাকতেছে হলো x square plus 1 divided x square, ওই পাশে আছে কত 16, 16 16, এরপরে -2 ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে কি হবে +2 হবে। সমান সমানে এক পাশ থেকে কোনো কিছু অপর পাশে গেলে কি হয়, চিহ্ন পরিবর্তন হয়, এটা আমরা জানি। এখানে যদি সমান থাকে এ পাশের প্লাসের কোনো কিছু ওই পাশে গেলে মাইনাস হবে, মাইনাসের কিছু ওই পাশে গেলে প্লাস হবে, গুণের কোনো কিছু ওই পাশে গেলে সমানের ভাগ হবে। একইভাবে ওই পাশ থেকে এ পাশে আসলে একই হবে, এটা তোমরা জানো নিশ্চয়। তো এখন এক্স স্কোয়ার এক্স স্কোয়ার প্লাসের প্লাস 1 ডিভাইডেড এক্স স্কোয়ার লিখলাম, এ পাশে কত আছে 16, এ পাশের -2 যদি আমরা ওই পাশে পাঠাই দিই তাহলে কি হয়ে যাবে +2, বা এবার এখানে থাকতেছে x square plus 1 divided x square, এই 16 আর 2 যোগ করলে আমাদের হচ্ছে কত এখানে 18। এবার আমরা আবার বর্গ করব, মানে আবার বর্গ করলে যাতে স্কোয়ার স্কোয়ার গুণ করলে যে কোনো প্রকারে আমাদের মনে করে 4 আসে, এই হলো আমাদের লক্ষ্য। তা আমরা আবার পুনরায় বর্গ করি, বা X square divided one plus x square, একে আবার বর্গ করব, সমান সমান 18 উপরও স্কোয়ার দিব। তাহলে আবার বর্গ করলাম, লিখবো বর্গ, পুনরায় বর্গ করে, পুনরায় বর্গ করে। এখন কি হচ্ছে আমাদের, এখন এখানে কিন্তু আবার a plus b whole square একটা সূত্র হয়, a plus b whole square. A plus b whole square সূত্র কি আমরা জানি, এ স্কোয়ার, এ আমরা এক্স স্কোয়ার সহ আমরা এটাকে ধরবো এ, এক্স স্কোয়ার সহ ধরবো এ, তাহলে a plus b whole square সূত্র এ স্কোয়ার। তাই আমরা এক্স স্কোয়ার কিন্তু এক্স স্কোয়ার এটা ভুলে যাবো, মনে করবো এটা এ, তাহলে লিখলাম এ তার উপরে square, a square plus two হলো সূত্রের, এ হলো এটা টু এ আর এটা হলো b, two a b plus b square, b square হলো আমার ওয়ান ভাগ এক্স স্কোয়ার হলো বি, তাহলে ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ার হলো বি, তাহলে হলো বি স্কোয়ার। এখানে কি হচ্ছে a square plus two a b plus a b square. আবার ওই পাশে আছে কত 18, 18কে আমরা কি করব, দুইটা 18 গুণ করব, দুইটা 18 যদি আমরা গুণ করি তাহলে হবে 324, বা আগের মতো এ এক্স স্কোয়ার উপরে আর এক্স স্কোয়ার নিচে, তাহলে এটা আর এটা কাটা দিই, তাহলে আমাদের এখানে থাকে এক্স এর উপরে স্কোয়ার তার উপরে স্কোয়ার, তাহলে স্কোয়ার স্কোয়ার গুণ করলে x to the power 4, এখানে প্লাস 2 আর 1 গুণ করলে এখানে 2 হবে, প্লাস এর প্লাস এ ওয়ান এর উপরে স্কোয়ার, তাহলে কত হয় আমার 1 হয়, এক্স এর উপরে স্কোয়ার তার উপরে স্কোয়ার, তাহলে স্কোয়ার স্কোয়ার গুণ করলে x to the power 4 হবে, সমান এখানে হচ্ছে 324। এরপরে আমার কিন্তু এই 2 এর প্রয়োজন নাই, তাহলে আমি 2 ওপার পাঠাই দিই এখানে, তাহলে আমি থাকবো x to the power 4 plus 1 divided x to the power 4, এর পাশে আছে কত 324, আমার এই পারে প্লাস 2 এখন ওই পাশে পাঠা দিলে হয়ে গেল মাইনাস 2। তো সুতরাং আমার কি হচ্ছে এখানে x to the power 4 plus 1 divided x to the power 4, 324 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে আমার হয় কত 322। তো আমার বলছে x to the power 4 plus 1 divided x to the power 4 সমান 322, এটা প্রমাণ করতে বলছে, তাহলে লিখবো প্রমাণিত।
আমাদের 6 নং প্রশ্ন দেওয়া আছে 2x plus 2 divided x সমান 3 হলে x square plus 1 divided x square এর মান কত? আমাদের এখানে x square plus 1 divided x square এর মান বের করতে হবে। তো এই জন্য আমরা প্রথমে আগে এটা নিয়ে কাজ করব। এটা নিয়ে কাজ করে এখানে x plus 1 divided x এর মান বের করলে আমরা এটার মানটা বের করতে পারবো। তো আগে আমরা প্রথমে আগে এতটুকু কাজ করি, তা আমরা লিখি দেওয়া আছে। তো প্রথমে আমরা 2x plus 2 divided x সমান 3 এর উপরে কাজ করবো আমরা, দেওয়া আছে আমরা লিখলাম। এবার এখান থেকে আমরা x plus 1 divided x সমান একটা মান বের করে নিব। এখানে আমরা 2 কমন নেই, কমন নিব মানে হলো কি বাদ দিব বা ভাগ করব। তা আমরা যদি এখানে 2 কমন নেই এখানে, তাহলে কিন্তু 2 বাদ, তাহলে এখানে থাকবে হলো x, এ x plus এর প্লাস, এই 2 যেহেতু কমন নিছি তাহলে এই 2 এই 2 কাটা, তাহলে এখানে কিছু থাকে না, 2 দ্বারা এই 2 কে ভাগ করলে হবে 1, তার মানে এই 2 এর জায়গাতে এখন হবে 1, 2 2 বাদ, এখানে থাকবে হলো 1 ডিভাইডেড x এর x সমানের সমান 3 3, বা এখানে কিন্তু 2 গুণ অবস্থায় আছে, ব্র্যাকেট অবস্থায় মানে গুণ অবস্থায় আছে। তো এখন যদি আমরা x plus 1 divided x রেখে দিই পাশে আর 2 এর পাশে পাঠা দিই, একটু আগে বললাম গুণ অবস্থা আছে, তাহলে এরপর যাওয়া ভাগ হয়ে যাবে, ভাগ মানে নিচে চলে যাওয়া, 3 এর নিচে চলে গেলে 2, এটা কিন্তু ভাগ হলো। এখানে কিন্তু আমরা একটা মান পাইছি x plus 1 divided x সমান হলো রুট না 3 ডিভাইডেড 2। এখন আমরা প্রদত্ত রাশি দিয়ে এটার অ্যান্সার কিন্তু খুব সহজে বের করতে পারবো। সুতরাং এখন আমরা লিখব সুতরাং প্রদত্ত রাশি, সুতরাং প্রদত্ত রাশি আবার কি হচ্ছে, প্রদত্ত রাশি যা আছে এটা উঠাবো, x square plus 1 divided x square. তো এখন আমরা এটাকে এ স্কয়ার আর বি স্কয়ার সূত্র ডাইরেক্ট লিখলে হবে, অথবা যারা কম বোঝো আমি আরেক লাইন বেশি করতেছি, এক্স এর উপরে স্কয়ার দিলে এটাই হয়, প্লাস এবার 1 ভাগ যদি আমি এক্স স্কয়ার দিই তাহলে কিন্তু আবার এটা হলো এ আর এটা হলো B, A square plus B square হলো। A square plus B square সমান কি? দুইটা সূত্র, A square plus B square সমান হলো A plus B whole square minus 2ab, আবার A square plus B square সমান A minus B whole square plus 2ab। তো আমরা প্লাসের সূত্রটা প্রয়োগ করব। A square plus B square সমান হলো, মনে করি এটা এ আর 1 ভাগ এক্স হলো বি, তাহলে A square plus B square সমান A plus B whole square, এটা এ এটা এক্স ভুলে যাই আমরা, A plus B, A plus B whole square minus 2, সূত্র হলো 2 এ, এই গোটাটা হলো বি, 2 এ 2 এ আর এটা হলো বি, 2 এ বি। এখন এই এক্স হলো উপরে, এক্স হলো নিচে, তো আমরা এটা আর এটা যদি কেটে দিই তাহলে এখানে থাকতেছে হলো আমাদের, এটা কিন্তু একটা মান পাচ্ছি 3 ডিভাইডেড 2। তো আমরা এই যে x plus 1 divided x সমান 3 ডিভাইডেড 2 বসালাম, তার উপরে যেহেতু স্কোয়ার আছে তাহলে আমরা স্কোয়ারটা দিব, মাইনাস 2 আর 1 গুণ করলে কত হবে? 2 হবে। এখন 3-এর উপরে স্কোয়ার আছে, 2-এর উপরে স্কোয়ার আছে, 3-এর উপরে স্কোয়ার মানে হলো দুইটা 3 গুণ করতে হবে, দুইটা 3 গুণ করলে হবে আমাদের হবে 9। আর এই 2-এর উপরে স্কোয়ার আছে, 2-এর উপরে স্কোয়ার মানে কত হবে? 4। এই 2-এর উপরে স্কোয়ার আছে এটা, তাহলে 4 মাইনাস এ 2 এর 2। এখন আমরা এখানে লসাগু করব। এখন আমরা যদি এখানে লসাগু করি, লসাগু করলে এখানে হবে হলো 4, এ 4 হলো লসাগু। এ 4 দ্বারা 4কে ভাগ করলে বাদ থাকে হলো 9, উপরে 9 9 বিয়োগ এই 2 হলো উপরে, উপরেটার সাথে লসাগু হয় গুণ, তো 4 আর 2 গুণ করতে হবে, 4 দুগুণ 8। তাহলে এখানে পরের লাইনে করি আমি, এখানে 9 থেকে 8 বিয়োগ করলে কত হবে? 1, আর নিচে হলো 4। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। সুতরাং নির্ণয় মান হলো 1 ডিভাইডেড 4, এটাই অ্যান্সার। তো আমরা কি পেলাম? X square plus 1 divided x square সমান হলো 1 ডিভাইডেড 4। তো এই জায়গাটা আমি আরেকটু বলে দিচ্ছি, আমি এখানে আমার এখানে কত হচ্ছে 9 divided 4 minus 2। তা আমরা এখন যদি লসাগু করি তাহলে লসাগু হবে 4, কারণ 4 একাই নিচে, তো 4 লসাগু হবে। এই লসাগুর সাথে সবসময় এই হর ভাগ হয়, তো 4 4 কাটা, তাহলে কিছু থাকে না, উপরে থাকে 9, এ 9 হবে, বিয়োগ এ 2 হলো উপরে, উপরেটার সাথে লসাগু হয় গুণ, 2 এর সাথে 4 গুণ করলে হবে 8। এবার 9 থেকে যদি আমরা 8 বিয়োগ করি তাহলে হবে 1, তার নিচে হবে 4। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ। তো আশা করি তোমরা বুঝতে পারছো, বুঝতে না পারলে অবশ্যই কমেন্টসে জানাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।